কাইফা হালুকা কুল্লু মাফি মুখ মাফি, এসব শব্দ তুই বুঝলি কি করে? মেয়ে মানুষের মন এটা যদি তুমি বুঝতে চাও তাহলে তুমি লেখাপড়া করলে হবে না, লেখাপড়া ছাড়িয়ে দিতে হবে।
বর্তমান সময়ে বাংলাদেশের মিডিয়া অঙ্গনে একটি আলোচিত এবং সমালোচিত নাম Meghna Alom, যিনি বাংলাদেশের শ্রমবাজারকে ধ্বংস করার জন্য সৌদি রাষ্ট্রদূতকে নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। মিলিয়ন মিলিয়ন ডলার কামানোর নেশায় তিনি বুঁদ হয়ে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। এই Meghna আলমের ষড়যন্ত্র যখন প্রকাশ্যে আসে, ডিবি তখন তাকে গ্রেপ্তার করে। এই গ্রেপ্তার করার পর আরেকটি অধ্যায় তৈরি হয়, সেটি হলো আমাদের বাম্বু সুশীলরা তার পক্ষ নিয়ে ফেলে, কিন্তু আইন তার নিজ গতিতে চলে। এই বিষয়ে দৃষ্টি রেখেই Meghna Alom কিন্তু এখন রিমান্ডে আছে। যাই হোক, Meghna আলমকে নসিহত দেওয়ার জন্য আমাদের ইসলামী ব্যক্তিত্ব কবির বিন সামাদ একটি ফোন কল করেন Meghna আলমের কাছে। তিনি কি কি বলেছেন তার অংশ বিশেষ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আরে মেঘলা, খুবই খারাপ অবস্থা। তোমার কার সাথে সম্পর্ক?
দেখেন,
ও সৌদির রাষ্ট্রের দুধের সাথে সম্পর্ক। তা তুমি সৌদির রাষ্ট্রের দুধ ধরতে গেলে কেন?
উল্টো পাল্টা বকছে কেন?
তুমি যদি উটির দুধ ধরো, ছাগলের দুধ ধরো, ভেড়ার দুধ ধরো, তা তো অসুবিধা নেই। তুমি সৌদির রাষ্ট্রের দুধ ধরতে যাবা কিসের জন্য?
ওরে চাচা, এ দুধ সে দুধ না।
তোমার আসিফ নজরুল অবশ্য তোমার পক্ষে আছে, সে তোমার পক্ষে দুটো কথা বলিয়েছে যে আইন মাইনে তোমার সাথে নাকি অ্যারেস্টেন্ট এইসব করা হয়নি। তা এটা ভালো, যেহেতু সে আইনের লোক তো সে একটা ভালো করে বলিয়েছে তোমার, সে তোমার পক্ষে বলিয়েছে, তাই এটা ভালো। আরে বাবা, কত তেলা সিয়ারাই ভাস পড়ে যাবে, হ্যাঁ, কত সোজা মানুষ কুজো হয়ে যাবে, হ্যাঁ, তোমার কত ওই তোমার কালো চোখ ঘুলা হয়ে যাবে। টিভিতে যেভাবে দেখাচ্ছে তা সে জাহিলি যুগের ওরা তো ফেল। ওরা আসলি তৌবা করতো তোকে দেখি যে কি করতিস কি তোরা। ওকে সময় ওই এত মনে হয় খারাপ পোশাক আশাক পরি তাকে নাকে ধিনতা করি বেড়ায়নি। হ্যাঁ, হাবিবি খাইবা হালুকা কুল্লু মাফি মুখ মাফি, এসব শব্দ তুই বুঝলি কি করি? হ্যাঁ, বাংলাতে বললে মেয়ে পাঠাতে পারি না, তোকে আরবিতে বললি মেয়ে পাঠাই ফেলে। তা তালি আমরা তালি বেশি থাকার দরকার নেই, তোরা থাক, আমরা পৃথিবী বিদায় বললে চলে যাই। হ্যাঁ, তোমার রাষ্ট্রদূত কাইবা হালুকা ইয়া হাবিবি কুল্লু মুখ মাফি বললো আর তুমি পাগল হয়ে গেলে। এ পরিমণি বলো, নুরামণি বলো, তারপরে বুবলি আপলি কাপলি সব কোথায়?
কারা এসব?
তাদের আজকে কোনো দাম আছে? নাই। তোমারও দাম থাকবে না, তোমার মেঘনার থেকে মেঘলা হয়ে যাওয়া। মানে এ ভেজাল কনতে কনে লাগছে এ বলা কষ্ট। তুমি একটা কথা মনে রাখবা, মেয়ে মানুষের মন এটা যদি তুমি বুঝতে চাও তাহলে তুমি লেখাপড়া করলে হবে না, লেখাপড়া ছাড়িয়ে দিতে হবে।
তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ, তাহলে তুমি মনে করো এরপরে পিএইচডি করতে পারবে।
আওয়ামী জাহিলিয়াতকে হার মানানো, আইএমএ জাহিলিয়াতকে হার মানানো Meghna Alom কে যে কবির বিন সামাদ নসিহত করেছেন, সেই নসিহত কি কাজে লাগবে সেটি আপনারা কিভাবে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের প্রিয় ভাই কবির বিন সামাদের জন্য খাস করে দোয়া করবেন, আর আমাদের চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য পরামর্শ দিতে ভুলবেন না।